Student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের আগের দিন আমরা চৌত্রিশ নম্বর পৃষ্ঠাটা সমাধান করেছিলাম, আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা সমাধান করবো। এখানে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ একটা ছক দেওয়া আছে, যে ছকটা হচ্ছে এর আগের ফোর পয়েন্ট থ্রির সমাধানটা। তো এখানে তোমাদের বলেছে বাক্যগুলো ভাগ করার সময় তাদের মধ্যে সহযোগিতাকারী ভার্বের অবস্থান এবং জ্যোতিচিহ্নের যেমন ফুল স্টপ, কোশ্চেন মার্ক অবস্থান চিহ্নিত করতে বলা হয়েছে এখানে। তো এখানে হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে অ্যাসার্টিভ সেন্টেন্স অ্যান্ড পারপোজ দেওয়া আছে, এবং এই পাশে দেওয়া আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স অ্যান্ড পারপোজ। তো এই ছকটা আমরা তোমাদের পাঁচটা করে বাক্য দিতে হবে, পাঁচটা। এই বাক্যগুলো আমরা তোমাদের পূরণ করে দিব। একটা কিন্তু এখানে দিয়ে দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্স এক্সাম্পল প্রথমটা, তো আমরা দ্বিতীয়টা বুঝিয়ে দিব আজকে। তো আমরা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাটার সমাধানে চলে যাচ্ছি। তো এই পাশে আমরা উত্তরটা দিয়ে দিয়েছি সুন্দর করে, যাতে তোমরা বুঝতে পারো, ভালো করে দেখে নিবে পারপোজটা কিভাবে লেখছে। তো এখানে দুই নম্বর বাক্যটা দেখো, এক নম্বর বাক্যটা কি বলেছে, বলছে everyone in the in the court rooms became puzzles. এখানে তোমাদের পারপোজটা কি লিখবে দেখে, স্টেটস the পারপোজটা কি দেওয়া আছে ভালো করে দেবে, states the situation of this court room, বলছে সভাকক্ষকে অবস্থান অবস্থান নির্দেশ করেছে। আর এখানে how many crows are there in this city, তো এখানে বলছে the emperors asked the question to know this numbers of crow in the city, সম্রাট নগরের কাকের সংখ্যা জানতে প্রশ্ন করেছিল। তো দুই নম্বর প্রশ্নটা আমরা কিভাবে করেছি ভালো করে দেখে নিব। বা Birbal immediately smile and went up to Akbar, এখানে state Birbals engaged solve the riddles, ধাঁধার সমাধান বীরবলের আগ্রহ নির্দেশ করেছে এখানে। তারপরে এখানে বলেছে is it possible to count all the all the crows of a city, বলছে the courtiers express their doubt and whether the numbers of the crow in the city could be count, একটি নগরের কাকের সংখ্যা গণনা করা সম্ভব কিনা তা নিয়ে সভা সংশয় প্রকাশ করেছে। তো এরকম করে আমরা তোমাদের এখানে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর তিন নাম্বারটাও দেওয়া আছে সুন্দর করে, চার নাম্বার, তারপরে পাঁচ নাম্বার করে যেভাবে আমরা তোমাদের দিয়েছি সেভাবে তোমরা দেওয়ার চেষ্টা করবা, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তো এখানে বলছে, এখানে তোমাদের যে বাক্যটা বলছে যে হি অ্যানাউন্স the answer, তো এখানে রাজার প্রশ্নের উত্তর দ্বারা উত্তরদানের বীরবলের প্রচেষ্টা নির্দেশ করা হয়েছে। আর এখানে যে প্রশ্নটা what is the matter, অর্থাৎ তোমার বলা হয়েছে কি বিষয় নিয়ে কথা হচ্ছে তা বীর বীরবলে জানানো জানানো চাচ্ছে। If there's If there are more than the relatives of this crows and must be visiting them from nearby cities. তো এখানে বলছে রাজার প্রশ্নের উত্তরে বীরবলের বুদ্ধিদীপ্তর ব্যাখ্যা নির্দেশ করা হয়েছে। এখানে বলছে can I tell, অর্থাৎ এখানে বলা হয়েছে প্রশ্নের উত্তর দিতে বীরবল রাজার কাছে অনুমতি চান। তারপর যে সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা দেখো কি দেওয়া আছে, he was pleased with the answer. এখানে তোমার বলা হয়েছে যে বীরবলের জবাবে রাজার সন্তুষ্টি নির্দেশ করা হয়েছে। আর এখানে তোমাদের প্রশ্ন মধ্যে বলা হয়েছে how did you count the number of this crow, বলা হয়েছে এখানে কিভাবে বীরবল কাকের সংখ্যা গণনা করলেন তা রাজার জানতে চায়। এই আমরা অর্থসহ সুন্দর করে তোমাদের এগুলো দিয়ে দিলাম, তোমরা ভালো করে পড়ে নেবা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।